নমস্কার বন্ধুরা, ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের জন্য খেলার খবর নিয়ে আসছি। তো প্রথমে কিন্তু আজকে নেক্সট জেনারেশন কাপ থেকে শুরু করে ভারতীয় ফুটবলের দলবদলের খবর, সব খবর তোমরা পাবে। তার আগে বলবো যে আমার চ্যানেলকে একটু তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আর প্রথমেই আজকে চলে আসছি তোমাদের জন্য নেক্সট জেনারেশন কাপের খবর নিয়ে। তোমরা জানো নেক্সট জেনারেশন কাপে আজকে কিন্তু ভারতের দলগুলো খেলতে নেমেছিল আর ইস্টবেঙ্গলও খেলতে নেমেছিল। তো ম্যাচের স্কোর কী হলো সেটাই আমি তোমাদেরকে বলছি। ইস্টবেঙ্গলের কিন্তু আজকে মুখোমুখি হয়েছিল ক্রিস্টাল প্যালেসের সাথে। ক্রিস্টাল প্যালেস ইপিএল এর টিম, জানো তোমরা, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে থাকে, তাদেরই একাডেমিক টিমের সাথে খেলা ছিল। ইস্টবেঙ্গল কিন্তু সেই ম্যাচ 1-0 গোলে হেরে গেছে এবং ম্যাচের শেষে কিন্তু ট্রাইব্রেকার হচ্ছে, যেই ট্রাইব্রেকার যেই দল জিতবে সেখানে কিন্তু সেই দল বোনাস পাবে, মানে বোনাস পয়েন্ট 1 পয়েন্ট করে। সেখানে কিন্তু ইস্টবেঙ্গল হেরে গেছে ট্রাইব্রেকারেও। আর ইস্টবেঙ্গল প্রথম দুটি শটই মিস করে, আর ক্রিস্টাল প্যালেস কিন্তু প্রতিটা শটই গোল করেছে এবং যার ফলে ক্রিস্টাল প্যালেস 4-2 গোলেও ট্রাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়েছে। অপরদিকে প্রথম ম্যাচে কিন্তু পাঞ্জাব এফসিও হেরে গেছে, তারা কিন্তু অ্যাস্টন ভিলার সাথে যথেষ্ট ফাইট করেছিল, 3-2 স্কোর হয়েছিল ম্যাচে, 3-2 হারার পর ট্রাইব্রেকার হয়, ট্রাইব্রেকারও পাঞ্জাব এফসি হেরে গেছে। এবং অন্য একটি ম্যাচে মুথুট একাডেমি কেরালা তারাও হেরে গেছে এভারটনের কাছে 1-0 গোলে এবং ট্রাইব্রেকারও তারা যথারীতি হেরে গেছে। তার মানে ভারতীয় দলগুলো আজকে যথেষ্ট ফাইট করেছে ইপিএলের দলগুলোর সাথে, আর লড়াই ছিল দেখবার মতন, কিন্তু লড়াইয়ের পরও কিন্তু তারা শেষ রক্ষা করতে পারেনি। কিছুটা হলেও ইপিএলের দল তো অনেকটাই টেকনিক্যালি এবং ফিজিক্যালি দুদিক থেকেই এগিয়ে, তো সেই জায়গাগুলোতে কিন্তু ভারতীয় দলগুলো আর ঝাড় খেয়ে গেল বা মার খেয়ে গেল, যাই বলো না কেন, আর ফিজিক্যালি বা টেকনিক্যালি দিক থেকে ভারত পিছিয়ে আছে, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হয়ে গেল। মোহামেডান স্পোর্টিং কিন্তু নতুন তাদের ইনভেস্টার পেয়ে গেল, সাচি স্পোর্টস বা সাচি গ্রুপ, যারা এই মুহূর্তে আইএফএস যে কলকাতা ফুটবল লিগ হয় সেই কলকাতা ফুটবল লিগের অন্যতম স্পন্সর, এবং এছাড়া তারা কিন্তু এবারে নতুনভাবে টেক ওভার করেছে আই লিগের দল রাজস্থান ইউনাইটেডকে। সেই সাচি স্পোর্টস কিন্তু এবারে মোহামেডানের সাথেও কাজ করবে এবং মোহামেডানের নতুন ইনভেস্টার হিসাবে এসেছে। এবং এই মুহূর্তে মোহামেডানের ইনভেস্টার বাংকার হিল আছে এবং সাচি গ্রুপ এবং বাংকার হিল যৌথভাবে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে কাজ করবে এবং এর জন্য সাচি গ্রুপ আসার জন্য মোহামেডান স্পোর্টিংয়ের কিছুটা শেয়ার কিন্তু সাচি গ্রুপ পাচ্ছে। আগামী দিনে মোহামেডান স্পোর্টিংয়ে টিমটাকে যাতে আরও ভালো কিছু করা যায় সেই জন্য কিন্তু সাচি গ্রুপ এবং বাংকার হিল যৌথভাবে কাজ করবে। এবার একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজে আসি। আর ট্রান্সফার নিউজে প্রথমেই যাকে নিয়ে খবর হবে তিনি হলেন নাগাল্যান্ডের এক ফুটবলার মেকিয়াবি খেইয়া। আর ফুটবলারটি নাগাল্যান্ডের ক্লাব ফুটবল খেলে থাকে। এই ফুটবলারটি কিন্তু আসন্ন মরশুমে সই করলো বিদেশের এক ক্লাবে, থাইল্যান্ডের ক্লাব থনবুরি ইউনাইটেড, যেই ক্লাবটি থাইল্যান্ডের তৃতীয় ডিভিশন লিগে খেলে থাকে। তো সেই ক্লাবে কিন্তু যাচ্ছে নাগাল্যান্ডের এই উদীয়মান তারকা ফুটবলার মেকিয়াবি খেইবা।
পাঞ্জাব এফসি কিন্তু আরেক বিদেশি স্ট্রাইকারকে সই করিয়ে নিল নিজেদের দলে। এই ফুটবলারটি নরওয়ে কঙ্গোজাত ফুটবলার মুসাগা বাকেঙ্গা। তো মুসাগা বাকেঙ্গা এই ফুটবলারটি এই মরশুমে খেলছিলেন সাইপ্রাসের ক্লাব অ্যাপোলনের হয়ে। সেখানে তিনি 18 ম্যাচে 9টি গোল করেছেন। এছাড়া কিন্তু এর আগে তিনি কিন্তু একাধিক ক্লাবে খেলেছেন। ডেনমার্কের ক্লাবে যেমন খেলেছেন, তেমন কিন্তু বেলজিয়ামের ক্লাব ব্রুজেও খেলেছে। এছাড়াও জার্মানির স্ট্রাবেগেও তিনি খেলেছেন এবং জাপানের ক্লাবেও খেলেছে। তো এরকম একজন ফুটবলারকে সই করেই কিন্তু পাঞ্জাব এফসি আসন্ন মরশুমের জন্য নিজেদের ফরওয়ার্ড লাইন শক্তিশালী করে নিল। তাজিকিস্তানের ক্লাব ইস্তেকলাল দুশানবে থেকে ক্রোয়েশিয়ার 29 বছর বয়সী ডিফেন্ডার ইভান নভোসেলেককে নিজেদের দলে সই করিয়ে নিল পাঞ্জাব এফসি। এই ফুটবলার আসন্ন মরশুমে পাঞ্জাব এফসির হয়ে খেলবেন। ক্রোয়েশিয়ার নামি ক্লাব থেকে এই প্লেয়ারের উত্থান, এরপর তিনি কিন্তু ইউরোপের একাধিক ক্লাবে খেলেছেন। তারপরে ইভান চলে আসে এশিয়ান ক্লাব তাজিকিস্তানের ইস্তেকলাল দুশানবে। সেখান থেকে কিন্তু এবারে তাকে খেলতে দেখা যাবে ভারতীয় ক্লাব পাঞ্জাব এফসিতে। গত মরশুমের মাঝামাঝি সময় টমি জুরিচ অস্ট্রেলিয়া থেকে নর্থ ইস্ট ইউনাইটেড এসে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল নর্থ ইস্ট ইউনাইটেড ফরওয়ার্ড লাইনে। তো এই মরশুমে তাকে পাবে না নর্থ ইস্ট ইউনাইটেড, তার পারিবারিক সমস্যার জন্য তিনি অস্ট্রেলিয়ায় ফিরে গেছেন। তো তার সাবস্টিটিউট হিসেবে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এক মরক্কান স্ট্রাইকারকে সাইন করিয়ে নিল। 31 বছর বয়সী এই ফুটবলারটির নাম আলাউদ্দিন আজারাই। তো আলাউদ্দিন আজারাই কিন্তু এর আগে মরক্কোর ক্লাব ফুটবলেই খেলেছে। তো সেখান থেকে তিনি কিন্তু আসছেন এই নর্থ ইস্ট ইউনাইটেডে। এখন দেখার যে আসন্ন আইএসএলে নর্থ ইস্ট ইউনাইটেড হয়ে আলাউদ্দিন কতটা ফুল ফোটাতে পারে আইএসএল মঞ্চে। এবার চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল তো জানোই আজকে ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা দিবস, সেটা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও আগামীকাল আমি আপলোড করব, সেসব ভিডিও থাকবে তোমাদের জন্যে। কিন্তু আজকে যা ইস্টবেঙ্গলকে নিয়ে খবর বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গলের মহিলা দল নিয়ে আমি প্রথমে বলবো। ইস্টবেঙ্গল মহিলা দলকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল এ মরশুমে যথেষ্ট সিরিয়াস। গত দুটো মরশুম ইস্টবেঙ্গলের জন্য খুব বাজে গেছে, খুব ব্যাড প্যাচ গেছে ভারতীয় ফুটবল সার্কিটে। তারা কলকাতা ফুটবল লিগ জিতলেও কিন্তু আইডব্লিউএল ইন্ডিয়ান ওমেন্স লিগে তাদের পারফরমেন্স একেবারে তলানিতে ছিল। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল বেরিয়ে আসতে চাইছে। আর ইস্টবেঙ্গল কিন্তু অলরেডি সই করে নিয়েছে জাতীয় দলের ফুটবলার সিন্ধিয়া রঙ্গনাথনকে। এছাড়া তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে আশালতা দেবীর সাথে, ভারতীয় ফুটবলের অন্যতম মহিলাদের মধ্যে সুপারস্টার মুখ আশালতা দেবী। এছাড়া কিন্তু তারা কথাবার্তা চালাচ্ছে অঞ্জু তামাংয়ের সাথে। এছাড়া কিন্তু তারা রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে কিন্তু গোকুলাম এফসি কেরালা থেকে কোচ হিসাবে নিয়ে আসছে অ্যান্টনি অ্যান্ড্রুসকে, যার কোচিংয়ে কিন্তু গোকুলাম কেরালা আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়েছিল। তাকে কিন্তু রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে ইস্টবেঙ্গলের আসন্ন মরশুমের জন্য কোচিং করানোর জন্য নিয়ে আসছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট।
অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু তাদের ষষ্ঠ বিদেশির নাম চূড়ান্ত করে ফেলেছে, আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে হেক্টর ইউএসতে। গতকালই আমি জানিয়েছিলাম হেক্টর ইউএসতে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হচ্ছে এবং ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়েছে। তো হেক্টর ইউএসতে কিন্তু আসন্ন মরশুমে আইএসএলে ইস্টবেঙ্গলের হয়ে খেলবেন এবং এই প্রথম হতে চলেছে যে আইএসএলে ইতিহাসে মোহনবাগানে খেলা বিদেশি ফুটবলার ইস্টবেঙ্গলের হয়ে খেলছে, মানে অন্য দলের হয়ে ডার্বি খেলে এসে আবার সেই দলের বিরুদ্ধে ডার্বি ম্যাচে নামবে। এইটা কিন্তু আইএসএল ইতিহাসে প্রথমবার হতে চলেছে, একই ফুটবলার দুটো ক্লাবের হয়ে আইএসএল খেলছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। ইস্টবেঙ্গল কিন্তু তাদের নিজেদের দল গোছাতে শুরু করেছে, আর কিছুদিন ধরেই তারা ভালো দল তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই জন্য কিন্তু তারা এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে বেঙ্গালুরু এফসির সাইড ব্যাক রোশন সিংয়ের সাথে। রোশন সিংকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই এগিয়েছে। এখন অবধি যা খবর সেটা কিন্তু রোশন সিংয়ের সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা অনেকটাই পজিটিভ। আর ইস্টবেঙ্গল চাইছিল ষষ্ঠ বিদেশি ফুটবলার যিনি হবেন তাকে একটু কম পয়সায় নিয়ে এসে সেই পয়সাটা যাতে হিউজ খরচ না হয় সেই পয়সাটা ভারতীয় ফুটবলারদের পেছনে খরচা করা, সেই জন্য তারা কিন্তু হেক্টর ইউএসের সাথে চুক্তিবদ্ধ করেছে এবং সেই জন্য তারা কিন্তু ভালো ভারতীয় ফুটবলারের খোঁজে আছে। তবে এই মুহূর্তে যা খবর, রোশন সিং ইস্টবেঙ্গলের মধ্যে কথাবার্তা পজিটিভ দিকেই এগাচ্ছে। হয়তো যদি সব কিছু ঠিকঠাক থাকে আগামী দিনে লাল হলুদ জার্সি গায়ে চড়াতে পারে রোশন সিং। আর রাহুল কেপি, হ্যাঁ তোমরা জানো ইস্টবেঙ্গল রাহুল কেপিকে নিয়ে অনেক দিন ধরেই একটা গুঞ্জন শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল আর রাহুল কেপির মধ্যে। তবে এখন একটা ভালো খবর কিন্তু বেরিয়ে আসছে, হয়তো সব কিছু ঠিকঠাক থাকলে ইস্টবেঙ্গল ট্রান্সফার ফি দিয়ে রাহুল কেপিকে নিয়ে নেবে। আর কেরালা টিম কলকাতায় এসেছে, সেখানে কিন্তু ডুরান্ড কাপে রাহুল কেপিকে আমরা দেখতে পাইনি। তো বুঝতেই পারছো ব্যাপারটা কি দাঁড়াতে পারে। জিকসন সিংয়ের পর কেরালা থেকে আরেক ফুটবলার ইস্টবেঙ্গলে আসতে চলেছে রাহুল কেপি। তবে এই মুহূর্তে যা খবর, ইস্টবেঙ্গল আসার ব্যাপারে রাহুল কেপি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, অনেকটাই। হয়তো সরকারিভাবে ঘোষণাটাই বাকি, এরকম একটা জায়গায় এই মুহূর্তে চলছে ইস্টবেঙ্গলের রাহুল কেপির ব্যাপারটা বা লিঙ্ক আপটা। হয়তো দু একদিনের মধ্যে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্যে এই সুখবরটাও চলে আসতে পারে যে আসন্ন মৌসুমে লালুর জার্সি গায়ে চাপাবে রাহুল কেপি। আর ডুরান্ড কাপের খবরে আসি আজকে। ডুরান্ড কাপে তোমরা জানো আজকে কেরালা ব্লাস্টার্স খেলতে নেমেছিল মুম্বাইয়ের সাথে। তো মুম্বাই সিটি এফসি কিন্তু তাদের প্রথম দল পাঠায়নি, আর সেটা যে কতটা খারাপ হতে পারে সেটা কিন্তু কেরালা ব্লাস্টার্স বুঝিয়ে দিয়েছে। আর কেরালা ব্লাস্টার্স থাইল্যান্ড থেকে প্রি সিজন করে এখানে কিন্তু ঘুরতে আসেনি, তারা কিন্তু সেটা হাবে ভাবে বুঝিয়ে দিল। কোনো মার্সি না রেখে মুম্বাই সিটি এফসিকে আজকে কলকাতার কিশোর ভারতী স্টেডিয়ামে 8-0 গোলে উড়িয়ে দিয়েছে। তো তোমরা বুঝতে পারছো যে একটা দলের কাছে 8 গোল খাওয়ার ব্যাপারটা কতটা লজ্জাজনক। কেননা মুম্বাই সিটি এই 8 গোল খাওয়াটার কথা না, এটা কিন্তু একেবারে সিনিয়র ফুটবল লেভেলে ইতিহাসে রয়ে যাবে যে কেরালা ব্লাস্টার্সের কাছে মুম্বাই সিটি 8-0 গোলে হেরেছে। এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে আবার হাজির হবো তোমাদের কাছে পুরো পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।